আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
আসসালাম। আয়েশা, আজকে কোন বইটা দিবে রিভিউ?
স্যার আজকে দিব হচ্ছে উন্নত জীবন, এটা লিখেছেন ডক্টর লুৎফর রহমান।
আচ্ছা।
এই বইটি আসলে আমাদের ইন্সপায়ার করে অনেক কিছু করার জন্য, যেমন আমাদের হতাশাকে দূর করার জন্য, আমাদের আত্মবিশ্বাসকে বাড়ানোর জন্য মানে এই বইটি তৈরি করা হয়েছে। আর উন্নত জীবন আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বই। আর এই বইটি না থাকলে আমরা যদি এই কাজগুলো না করি, আমাদের জীবনে অধ্যবসায় না করি, তাহলে আমরা আমাদের লাইফে এগিয়ে যেতে পারবো না বা লক্ষ্যবিন্দুকে টার্গেট করতে পারবো না। আর লক্ষ্যবিন্দু টার্গেট করার জন্য আসলে আমাদেরকে সাধনা, পরিশ্রম এগুলো করতেই হবে। আর এই বইটিতে মূল কথা হচ্ছে দুইটি জিনিস নিয়ে, একটি হচ্ছে মানুষত্ব আর একটি হচ্ছে জ্ঞান। এই দুটো মানুষের উপর যদি আমরা চাপিয়ে দেই, সে কখনোই এটিকে উপলব্ধি করতে পারবে না, কিন্তু সে যদি মন থেকে করতে চায় তখন সেটি সে উপলব্ধি করতে পারবে। কেননা কাউকে যদি আমরা চাপিয়ে দেই তখন সে কখনোই ভালো করে সেই কাজগুলো করতে পারবে না, আর মন থেকে সে যদি করে সে করবে। এই জন্য আমাদেরকে এই বইটিতে শিক্ষা দেয় দুইটি বিষয়, একটি হচ্ছে মানুষত্ব এবং হচ্ছে জ্ঞান। যেমন মানুষত্ব, আমরা অনেক সাহিত্য, গল্প এগুলো পড়ে থাকি, সেইটি হচ্ছে মানুষত্বের দিক থেকে। আমরা যদি সাহিত্যকে ভালো করে না বেস করি তখন দেখা যায় যে বেসটা ঠিক করার জন্য আমাদেরকে সাহিত্য চর্চা করতে হবে এবং কবিতাগুলো রিভিশন দিতে হবে। এবং সাহিত্য যদি আমরা সম্মান না করতে পারি, সাহিত্যকে যদি আমরা সম্মান না করতে পারি, তাহলে আমরা সেই জাতি হিসেবে গণ্যই হই না, বরং আমরা হচ্ছে অসভ্য জাতি হিসেবে গণ্য হই। এবং জীবনের মেরুদণ্ডই তো হচ্ছে মানুষত্ব এবং জ্ঞান। এই দুটি বিষয় হচ্ছে আমাদের জাতির জন্য বিশেষভাবে লক্ষণীয়। এবং আমরা যদি দেখতে পারি যে বুদ্ধির দোষ হোক না কেন, অবস্থার চক্র হোক, এবং কোনো দেশের যদি বহু মানুষ সে অশিক্ষিত বা অর্ধ অশিক্ষিতভাবে জাগরণ করে, তখন সেই জাতি হচ্ছে সভ্যতা। কিন্তু অনেক জাতি দেখা যায় যে অশিক্ষিত হয়েও সে হচ্ছে কোনো কাজ করে না, বরং হচ্ছে অন্য কাজের দিকে থাকে, সে হচ্ছে অভদ্র জাতি হিসেবে গণ্য করা হয়। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি সাহিত্যকে সম্মান না করি বা সাহিত্য আমরা সাধনা না করি, তখন হচ্ছে আমরা সেই জিনিস সাহিত্যকে সম্মান না করার কারণে আমরা কিন্তু কখনোই উন্নত জীবনের লক্ষ্যে যেতে পারবো না। এবং লেখকের যে কথাগুলো রয়েছে সেগুলো যদি আমরা ভালো করে বুঝতে চাই, আমাদেরকে অবশ্যই সাহিত্যের দিকে এগিয়ে যেতে হবে। আর সাহিত্যকে সম্মান করলে আমরা আমাদের জাতিকে সভ্য জাতি হিসেবে গণ্য করব। এমন একজন ব্যক্তি বলেছেন, যদি আমরা লেখক এবং লেখকের কথাগুলো মনোযোগ দিয়ে শুনি এবং বিস্তারিত সেই জিনিসগুলোকে ব্যাখ্যা করতে পারি, আমরা অবশ্যই সার্থক জাতি হিসেবে গণ্য হব। এবং আমরা সেই জাতিকে যদি হচ্ছে আমরা সেই জাতিকে ধ্বংস করতে চাই, কোনো জাতিকে ধ্বংস করতে চাই, তখন সেই জাতিকে হচ্ছে আমাদের যদি তাদের বই পুস্তকগুলো ধ্বংস করে দেওয়া হয় এবং সাংস্কৃতিক যে সাহিত্যগুলোকে ধ্বংস করে দেওয়া হয়, সেই জাতি এমনি এমনি ধ্বংস হয়ে যাবে। এবং যেমন আমরা দেখতে পারি হচ্ছে অনেক মহা যেগুলো গ্রিক গ্রিক রাজ্য যেমন রোম, ইউরোপ রাজ্যগুলো রয়েছে, এগুলো কিন্তু সাহিত্যর দিক দিয়ে অবহেলা না করে তারা এগুলোকে নিজের মোটিভেশন হিসেবে নিয়েছে। এই জন্য তারা হচ্ছে তাদের উন্নত জীবনের লক্ষ্যে এখন তারা অনেক উন্নত এবং অনেক আধুনিকায়নের রূপান্তরিত হয়েছে। যেমন হচ্ছে ইংরেজি হচ্ছে বিরাট শক্তির অন্তরায় বহু লেখকের লেখনীয়গুলোকে শক্তি আছে। সে যেমন আমরা দেখতে পারি আমাদের যারা হচ্ছে ইংল্যান্ডে, আমেরিকা এগুলা যারা থাকে তারা হচ্ছে কিন্তু তাদের লেখকদের সেই সাহিত্যগুলোকে চর্চা করার মাধ্যমে তারা কিন্তু উন্নত হচ্ছে। ইভেন তাদের যেই হচ্ছে লেখকগুলো মানে লেখাগুলো রয়েছে সেগুলো পড়ার দ্বারা তারা হচ্ছে অনুপ্রাণিত হয়ে তাদের জীবনের লক্ষ্যবিন্দুকে টার্গেট করে তারা এখন সেটা উন্নত রাষ্ট্রে, উন্নত রাজ্যে পরিণত হয়েছে। এবং মানুষ যদি হচ্ছে কখনো লেখকের দেশ সাহিত্যকে হচ্ছে অপমান করে তাহলে সেই জাতি কোনো জাতি হিসেবে গণ্য করা যায় না। কারণ সেই জাতির ভিতরকার সকল পণ্ডিতকে যদি হত্যা করা যায় তাহলে সেই জাতি হচ্ছে মরে যাবে। তেমন এই সাহিত্যকে যদি আমরা হত্যা করি তাহলে অবশ্যই সেই জাতি মরে যাবে। এই জন্য শক্তিহীন রাজ্য যদি আমরা গড়ে, শক্তিশীল রাজ্য যদি আমরা গড়ে তুলতে চাই, আমাদের অবশ্যই সাহিত্যকে প্রথম লক্ষ্যবিন্দু হিসেবে নিতে হবে যে সাহিত্য চর্চা করলে আমরা কিন্তু উন্নত জীবনের মানে রাস্তায় চলতে পারবো এবং পথে চলতে পারবো। আর লেখক সাহিত্য এবং পণ্ডিতের প্রত্যেকটা জাতির কিন্তু অর্থকে বোঝায় এবং এই অর্থ ছাড়া কিন্তু আমরা হচ্ছে কোনো আত্মা এবং অর্থকে যদি আমরা না বুঝাতে পারি তখন সেটি আমাদের জন্য অনেক মানে আমাদের ভুগতে হয় যে আমরা কি করব এবং না করব। এবং এর মধ্যে অনেকে রয়েছে, যেমন আমাদের অনেক বিজ্ঞানী রয়েছে, তারা হচ্ছে কিন্তু কোনো বড় কিছু ছিল না, কিন্তু সেই থেকে তারা হচ্ছে অনেক ভালো জায়গায় এখন পৌঁছে তাদের জীবনে উন্নতি করেছে। যেমন আমাদের অনেক বিজ্ঞানী রয়েছে, তারা কিন্তু অনেক মানে উপলব্ধি করার পরে, সাধনা করার পরে কিন্তু টিকে রয়েছে। যেমন হচ্ছে জর্জ স্টিফেনসন, তিনি হচ্ছে কয়লাওয়ালা ছিলেন। যেমন তারপর হচ্ছে নিউটন, উনি ছিলেন হচ্ছে কৃষকের ছেলে। এরকম ওনারা হচ্ছে যদি আমরা দেখতে পারি তাহলে সব বিজ্ঞানী কিন্তু এরকম যে তারা হচ্ছে জীবনের নিজের লক্ষ্যবিন্দু তৈরি করেছেন, অন্য লক্ষ্যবিন্দু তারা কিন্তু তৈরি করেন নাই। এই কথায় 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 মানে নিউটন বলেছেন যে আমার আবিষ্কারের কারণ আমার প্রতিভা নয়, বহু বছরের পরিশ্রম এবং সাধনার ফলে আমার এই সার্থক জীবন তৈরি হয়েছে। এবং আবার আরো একটি উদাহরণ দেওয়া যেতে পারে যে ডাক্তার হচ্ছে বেন্টনকে তিনি হচ্ছেন বলেছেন যে মানব সাধারণের জন্য আমি যদি কিছু করে থাকি, কল্যাণের জন্য যদি কিছু করে থাকি, তবে সেটি আমার বহু বছরের বহিষ্ণুতার সাধনা। তাহলে আমরা সাধনা থেকে কিন্তু অনেক প্রকারে আমরা জীবনকে উন্নয়ন করতে পারি। এবং ভালটিয়ার বলেছেন যে প্রতিভা বলে কোনো কিছু নেই, কিন্তু পরিশ্রম এবং সাধনা দিয়ে আমরা কিন্তু আমাদের বিশ্বকে জয় করতে পারি এবং উন্নত জীবনকে জয় করতে পারি। এবং এবং আরেকজন বিজ্ঞানী বলেছেন যে আমার জীবনে কোনো মানে কোনো প্রতিভা বলে কিছু নেই, সাধনা এবং কাজ দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই জন্য সাধনা এবং কাজ আমাদের জীবনে ব্যক্তিত্বকে জাগিয়ে তোলে এবং আমাদের জীবনে অত্যন্ত জরুরি। এই জন্য সাধনা আমাদের প্রতিভা হচ্ছে থাকতে হবে, কিন্তু আমাদের সাধনাটাকে, পরিশ্রমকে আমাদেরকে বেশি কঠোরভাবে দেখতে হবে। আর এই বইটি পড়ে আসলে আমার অনেক ভালো লেগেছে এবং এই বইটির হচ্ছে মূল বিষয় হচ্ছে আমাদেরকে সাধনা এবং মানে পরিশ্রমকে বেশি জরুরি দিতে হবে এবং মানুষত্ব এবং জ্ঞানকে বেশি জরুরি দিয়ে আমাদের এই কাজগুলো করতে হবে। আর এই বইটি হচ্ছে পড়লে আপনারা অনেক উপকারিত হবেন এবং এই বইটি পড়া আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।